আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, জয় বিজয় হাউজিংস লিমিটেডের পক্ষ থেকে আমরা এই মুহূর্তে আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি বড় প্রজেক্ট। আমরা এই মুহূর্তে অবস্থান করছি রূপপুর, নারায়ণগঞ্জ। আমরা এই মুহূর্তে আমাদের ক্যামেরায় যে ভিডিওটি ধারণ করছি, যে জমিটি, সেই জমিটি এখানে আমি একটু জমিটি সম্পর্কে দেখাই। প্রথমত সবচেয়ে ভালো যে খবরটা সেটা হচ্ছে আমরা জমিটি পেয়েছি একটি মেইন রোড অ্যাটাচ, যেটি বর্তমানে 16 ফিট রয়েছে এবং পরবর্তীতে এর অবস্থান আরও বাড়বে। আমরা জমির অবস্থানটি একটু দেখাই। আপনারা দেখতেই পাচ্ছেন পাকা রোড, ঠিক আমাদের বাপাশে এই যে আমরা আইলটি দেখতে পাচ্ছি, এই আইল হতে শুরু করে আমাদের জমির অবস্থানটি সুদূর প্রসার পর্যন্ত চলে গিয়েছে। আমরা এই মুহূর্তে যেই লিচু বাগানটি দেখতে পাচ্ছি, সেই লিচু বাগান থেকে শুরু করে এই বরাবর একদম সেই জাংলার বা আইল পর্যন্ত অবস্থান আপনারা দেখতেই পাচ্ছেন, একদম মেইন রোড অ্যাটাচ জমিটি। জমির মুখ প্রায় 300 ফিট, জমির মুখ 300 ফিট, মেইন রাস্তা অ্যাটাচ। এবং দেখতেই পাচ্ছেন জমিটি কত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে অবস্থিত। সবচেয়ে সুন্দর খবরটি হচ্ছে এইখানে পার্শ্ববর্তী গ্যাস লাইন চলে গিয়েছে রাস্তাটির পাশ ঘেঁষে। আপনারা যারা এইখানে বাংলো বাড়ি করার জন্য জায়গা খুঁজতেছেন বা জায়গা খুঁজছেন, তাদের জন্য এইটি খুবই লোভনীয় একটি অফার। আমরা খুবই সুলভ মূল্যে এই জমিটি আপনাদের কাছে নিয়ে আসছি। জয় বিজয় হাউজিংস লিমিটেড আপনাদেরকে খুব সুলভ মূল্যে জমিটি দিয়ে থাকবেন ইনশাআল্লাহ। আমরা আরেকটু যদি লক্ষ্য করি, দেখতেই পাচ্ছেন গাড়ি চলাচল করছে, পাকা রাস্তা। এই মুহূর্তে প্রায় 16 ফিট রয়েছে রাস্তাটির অবস্থান। আশেপাশে কিছুটা জংলা থাকার কারণে রাস্তাটার প্রশস্ততা খুব ভালো করে বোঝা না গেলেও আপনারা বুঝতেই পারছেন ভবিষ্যতে এই রাস্তার অবস্থানটি আরও বড় হবে। আমরা আবারও যদি রাস্তাটি দেখি, রাস্তাটি থেকে আমরা জমিটি দেখাই, এই যে আমাদের আইল ঘেঁষা সীমানা যেতে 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 এইখানে আমরা একটা টিনের ঘর দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে একটা টিনের ঘর, এই যে লিচু বাগান তার পাশে, এবং এই হলো জমির আয়তন। এবং এই যে আমরা একটি জংলা বা আইল দেখতে পাচ্ছি, এই বরাবর ঠিক মেইন রাস্তা অ্যাটাচ রয়েছে আমাদের জমিটি। আমাদের জমির মুখ ৩০০ ফিট, মেইন রাস্তা অ্যাটাচ, জমির পরিমাণ ১৬ বিঘা। আপনারা যারা বড় জমি খুঁজছেন দীর্ঘদিন ধরে, খুবই সুলভ মূল্যে এত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশের মাঝখানে একদম মেইন রোড অ্যাটাচ এবং গ্যাস লাইনের খুব ভালো একটা ব্যবস্থা রয়েছে, যেটা আমার দেখা মতে খুবই মিরাক্কেল একটি ঘটনা যে এত বিশাল জমির পাশে খুব সুলভ মূল্যে গ্যাস লাইনের ব্যবস্থা এবং পাশে অবশ্যই একটি মেইন রাস্তা রয়েছে। খুবই চমৎকার, আমার কাছে খুবই ভালো লাগলো প্লটটিতে এসে। জয় বিজয় হাউজিংস লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে এই প্লটটি দেখানো হচ্ছে। আপনারা যারা বাংলো বাড়ি অথবা কারখানা করার জন্য জমি খুঁজছেন তাদের জন্য এর চাইতে ভালো আর কি হতে পারে। আপনারা যারা জমিটি নিতে ইচ্ছুক উপরের দেয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এত লোভনীয় একটি অফার নেওয়ার জন্য আশা করি আপনাদের মধ্য থেকে অনেকেই আমাদের সাথে যোগাযোগ করতে উঠে পড়ে লাগবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের সাথে যোগাযোগ করুন উপরের দেয়া নাম্বারটিতে।